Welcome friends, হাজার হাজার শিক্ষকদের বেতন বেড়েছে, এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন। কাদের এই বেতন বৃদ্ধি হয়েছে, কত টাকা বৃদ্ধি হয়েছে জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। আজকে মিডিয়ায় উঠে এসেছে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, বর্ধিত বেতন পেয়ে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা। বিভিন্ন সরকারি ও গভর্নমেন্ট স্পন্সর স্কুলে প্রায় 5,500-এর বেশি আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর কাজ করেন। পুজোর মুখে বেতন বৃদ্ধি হয় তারা খুশি। মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছাও জানিয়েছেন এইসব কর্মীরা। West Bengal IT personnel computer instructor welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোদাম্বর গাজী বলেন, আগে আমরা বেতন পেতাম মাত্র 10,300 টাকা। এবছর আমাদের বেতন অভিজ্ঞতার ভিত্তিতে কারো 21,000-এর বেশি, অনেকের 25,000 ছাড়ালো। অক্টোবর থেকেই আমরা এই বেতন পেয়েছি। অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রবিবার মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসেন তারা। তাহলে দেখলেন যে কাদের বেতন বৃদ্ধি পেয়েছে এবং কতটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন সরকারি ও গভর্নমেন্ট স্পন্সর স্কুলে যে হাজার হাজার আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর আছেন, তাদের পুজোর মুখে এই বেতন বৃদ্ধি হয়েছে, কয়েক হাজার টাকা করে তাদের বৃদ্ধি হয়েছে। সেই জন্য সেই শিক্ষকরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন। ধন্যবাদ।